বাচ্চারা তটিনীর এত বড় বাড়ি দেখে অবাক হয়ে যায় আর সেখানেই থাকার জন্য বায়না করতে থাকে। সেই সময় জিৎ সেখানে আসে আর তাদেরকে ডিনার করাতে নিয়ে যেতে চায়। এরপরে নন্দিনী সেখানে আসে আর জিতের এরকম রং পাল্টানো দেখে কড়া কড়া মন্তব্য করতে থাকে। সে বলে যে বিয়ের পরে তটিনীর বাবা তার মুখ অবধি দেখেনি, বেবি হওয়ার সময়ও তাদের পাশে থাকেনি, এমনকি ওদের মাকে অবধি তটিনীর কাছে যেতে দেওয়া হয়নি। সেই তটিনী আর তার বাচ্চারা তোমার কাছে আজ এত প্রিয় হয়ে উঠল। এরপরে নন্দিনী তটিনীকে আবারও মনে করিয়ে দেয় যে কবির কিভাবে তার বাচ্চাদেরকে কিডন্যাপ করানোর চেষ্টা করেছিল। কবিরকে বাঁচানোর জন্য এরা একটা ট্র্যাপ ফেঁদেছে। কবির আর তার বাবা দুজনেই ক্রিমিনাল। জিৎ নন্দিনীকে ধমক দিয়ে চুপ করায়। তটিনীর এরপরে কবিরের সাথে দেখা হয়, যাকে দেখে বাচ্চারা ভীষণ ভয় পেয়ে যায়। কবির তটিনীকে হাত জোর করে রিকোয়েস্ট করে যে তার বিরুদ্ধে স্টেটমেন্ট না দিতে। তটিনীকে এরপরে পরশুরাম কল করে আর ফোনটা হাত থেকে নিয়ে নেয় জিৎ। জিৎ পরশুরামকে সেখানে ডিনারের জন্য ইনভাইট করে, কিন্তু পরশুরাম বলে ক্ষমা করবেন, আমি শুধু আশীর্বাদ করতে যাব। জিৎ এরপরে তটিনীকে বলে আরাধ্যার জীবন তোর ডিসিশনের উপর দাঁড়িয়ে আছে, ওর জীবনটাকে অভিশপ্ত করে দিস না। এরপরে পিকু আর লাট্টু তটিনীকে জানায় যে ওদের পা বাড়িতে ছোট্ট মতো একটা ডিভাইস খুঁজে পেয়েছিল, কিন্তু তটিনী সেই ব্যাপারটাকে বিশেষ একটা গুরুত্ব দেয় না। এরপরে আরাধ্যার ঘরে সব মেয়েরা মিলে নাচ গান করছিল, সেখানে সত্যজিৎ এসে উপস্থিত হয় আর একটা দামি গয়নার সেট তটিনীকে দেখায় আর বলে যে কালকের আশীর্বাদ অনুষ্ঠানে তুই এটা আরাধ্যাকে গিফট করবি। তটিনী এই ব্যাপারটায় রাজি হয় না। তখন জিৎ আসে আর বলে তুই তো বুঝতেই পারছিস তটিনী, জামাই যে সোনাটা দেবে এটা সকলের সামনে অত্যন্ত তুচ্ছ দেখাবে। তটিনী তবুও রাজি হয় না, বলে যে আমি গাঙ্গুলি পরিবারের বউ, আমি আমার সামর্থ্য অনুযায়ী সোনা দিয়ে আরাধ্যাকে আশীর্বাদ করব।